Uttam কুমারকে তিনি থ্রেট দেন। তিনি বলেন যে আপনি যদি মুজিবের এই মিছিলে হাঁটেন তাহলে কিন্তু আপনার গলা আমি কেটে নেব বলে। ফাটাকেষ্ট কিভাবে টালিগঞ্জে এলেন সেটাও একটা গল্প।
সেই গল্পটা কি?
৭১ সালে যখন মুক্তিযুদ্ধ চলছে, মুজিব যখন জেলে রয়েছেন, মুজিবের মুক্তির দাবিতে কংগ্রেস একটা মিছিল অর্গানাইজ করছে এবং নকশালপন্থীরা খবর পেলেন যে Uttam Kumar ওই মিছিলে যোগদান করবেন। তা নকশালপন্থীদের মধ্যে একজন অত্যুৎসাহী যুবক ঠিক করলেন যে তিনি ওই Uttam কুমারের ওপর হামলা করবেন। তখন এই খবরটা পাওয়ার পর নকশালপন্থীদেরই একটা বড় অংশ দেখলেন Uttam কুমারের ওপর হামলা হলে এটা একটা জনমানুষে অত্যন্ত খারাপ ফলাফল হবে। ওই ছেলেটিও যাচ্ছে, আর ওই খবরটা পেয়ে গোটা ঘটনাটাকে আটকাবার জন্য ওই পীযূষবাবু বলে যে নকশালপন্থী তিনিও যাচ্ছেন এবং Uttam কুমারকে তিনি থ্রেট দেন। তিনি বলেন যে আপনি যদি মুজিবের এই মিছিলে হাঁটেন তাহলে কিন্তু আপনার গলা আমি কেটে নেব বলে ওই Uttam কুমারকে হত্যা করতে যে অ্যাটেম্প্ট নিয়েছিল সেই অ্যাটেম্পটাকে উনি আটকালেন, কিন্তু Uttam কুমারকে উনি থ্রেট দিলেন।
কিন্তু তা না হলে কি ওই ছেলেটি মেরে দিত সেদিন?
তা না হলে ওই ছেলেটি মেরে দিত। উনি যদি সেদিন না আটকাতেন Uttam কুমারকে কিন্তু অ্যাটেম্প্ট নিয়ে নিয়েছিল। কিন্তু Uttam কুমারের বিরুদ্ধে আরও একটা কথা ছিল যে তিনি নাকি সরোজ দত্তের মৃত্যু দেখেছেন। যদিও Uttam Kumar ওই সকালবেলা ময়দানে যাকে এনকাউন্টার হতে দেখেছিলেন, এনকাউন্টারে মারা যেতে দেখেছিলেন, তিনি সরোজবাবু কি না এটা নিয়েও কিন্তু অনেক ধোঁয়াশা আছে।
ধোঁয়াশা আছে।
কিন্তু নকশালপন্থীদের কাছে তখন এরকম একটা খবর ছিল যে সরোজ দত্তের মৃত্যু দেখেছেন Uttam Kumar. তখন এই যে Uttam কুমারকে যে থ্রেট দেওয়া হলো, Uttam Kumar কলকাতা ছেড়ে দিলেন, মুম্বাইতে চলে গেলেন। Uttam Kumar ব্যাক করলেন ৭২ সালে, যখন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভা তৈরি হলো এবং তার তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ২৬ বছরের সুব্রত মুখোপাধ্যায়। তরুণ এই মন্ত্রী বসুশ্রী Cinema হলে গিয়েছেন আড্ডা মারতে, সেখানে Uttam কুমারও রয়েছেন। Uttam কুমারকে সুব্রত মুখোপাধ্যায় বলেন যে উত্তমবাবু আপনি ফিরে আসুন, আপনি এখানে কাজ করুন, আপনি নেই বাংলায়, আপনি কাজ করছেন না, এটা এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না। উত্তমবাবু বলে যে আপনি তো সবই জানেন আমাকে কিভাবে থ্রেট করা হয়েছিল, এবং আমার শুধু তাই না, টালিগঞ্জ স্টুডিও পাড়াতে গিয়েও আমাকে থ্রেট করা হয়েছিল। তখন সুব্রত মুখোপাধ্যায় বলেন যে আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে প্রোটেকশন দেবেন ফাটাকেষ্ট।
আচ্ছা।
এইভাবেই ফাটাকেষ্ট এসে ঢুকছে উত্তমের জীবনে। কিন্তু ফাটাকেষ্টর সঙ্গে উত্তমবাবুর সম্পর্ক খুবই ভালো ছিল।